আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এ বইয়ের পঞ্চাশ সরি ষাট এবং একষট্টি নম্বর পৃষ্ঠা আলোচনা করব। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমরা এই ছবি চারটি নিয়ে আলোচনা করেছি এবং এর উপরের অংশগুলো আমরা আলোচনা করেছি। আজকে দেখো এই ছবির পাশেই বলা আছে দৈনন্দিন জীবনে আর কিভাবে আমরা শক্তির অপচয় করে থাকি। সার সংক্ষেপ, দৈনন্দিন জীবনে আমরা নানাভাবে শক্তির অপচয় করে থাকি। শক্তি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ। শক্তি ছাড়া আমাদের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়, তাই আমাদের শক্তির অপচয় রোধ করতে হবে। শিক্ষার্থীরা, শক্তি যেহেতু একটি খুবই গুরুত্বপূর্ণ সম্পদ, এটা ছাড়া আমাদের বেঁচে থাকা প্রায় অসম্ভব। কারণ আমরা প্রায় প্রতিটি কাজেই, যেই কাজ করি না কেন, প্রতিটি কাজেই কোনো না কোনো শক্তি ব্যবহার করি। তাই আমাদের সকলের উচিত এই শক্তির অপচয় রোধ করানো। এরপরে আলোচনা, এখানে আলোচনা করতে বলা হয়েছে দৈনন্দিন জীবনে কিভাবে শক্তির অপচয় হয় তা আমরা জানতে পারলাম। শক্তির অপচয় কিভাবে রোধ করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এরপরে একষট্টি নম্বর পৃষ্ঠায় দেখো, শক্তির অপচয় রোধ সম্পর্কে আরও কিছু জানি। আমরা শক্তির অপচয় রোধ সম্পর্কে জেনেছি, এখন আরও কিছু এরকম উপায় জানব। সাধারণত আলো, বিদ্যুৎ, তাপ বা অন্য যে কোনো ধরনের শক্তি তৈরি করতে তেল, গ্যাস, কয়লা ইত্যাদি ব্যবহার করা হয়। পৃথিবীতে এগুলোর পরিমাণ সীমিত। এগুলো শেষ হয়ে গেলে শক্তির ঘাটতি দেখা দিতে পারে, তাতে বেঁচে থাকা কষ্টকর হয়ে যাবে। তাই আমাদের শক্তির অপচয় রোধ করা উচিত। বিভিন্ন উপায়ে আমরা শক্তির অপচয় রোধ করতে পারি, যেমন কাজের শেষে বাসাবাড়ি, বিদ্যালয় বা অফিস কক্ষে বাতি, পাখা ইত্যাদি বন্ধ রাখা, টিভি দেখা শেষ হলে সঙ্গে সঙ্গে বন্ধ করা, রান্না শেষ হলেই চুলা বন্ধ করা, বারবার ফ্রিজ খোলা থেকে বিরত থাকা এবং কাজ শেষ হলে ফ্রিজের দরজা বন্ধ করা, দিনের আলোর সর্বোত্তম ব্যবহার করা। শিক্ষার্থীরা, এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে এই যে বিদ্যুৎ, আলো, তাপ ইত্যাদি যে কোনো শক্তি ব্যবহার বা তৈরি করতে হলে গ্যাস, তেল, কয়লা এগুলো ব্যবহার করতে হয় বা এগুলোর প্রয়োজন হয়। কিন্তু পৃথিবীতে এই যে গ্যাস, কয়লা, তেল এগুলোর পরিমাণ কিন্তু সীমিত। সীমিত বলতে এগুলো নির্দিষ্ট পরিমাণে আছে। এগুলো যদি শেষ হয়ে যায় তাহলে আমাদের সমস্যা হবে, কারণ এগুলো শেষ হলে শক্তির ঘাটতি দেখা দিতে পারে।
কারণ শক্তি তৈরি হয় এগুলো দিয়ে। তো শক্তি তৈরির উপাদানগুলোই যদি শেষ হয়ে যায় তাহলে শক্তির ঘাটতি দেখা দিতে পারে। আর যেহেতু শক্তি আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিনিস, শক্তি ছাড়া আমাদের বেঁচে থাকা প্রায় অসম্ভব, তাই এই শক্তির যদি ঘাটতি হয় তাহলে আমাদের অনেক সমস্যা হবে, আমাদের বেঁচে থাকাই মুশকিল হয়ে যাবে। তাই এগুলো আমাদেরকে অপচয় রোধ করতে হবে, ঠিক আছে? ষাট এবং একষট্টি নম্বর পৃষ্ঠার সম্পর্কে আমরা আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা চলো পারি কিনা দেখি, এখানে বেশ কিছু কাজ দেওয়া আছে, এই কাজগুলো করব। তো শিক্ষার্থীরা আজ এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।